আজ একটা recipe বানাতে বানাতে একটা শিক্ষণীয় গল্প বলি। আমরা কম বেশি প্রত্যেকেই কাজ করি এবং যে কোনো কাজে সাফল্য পাওয়ার জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি, কিন্তু সেই চেষ্টাটা আমরা সঠিক পথে করছি কি না সেটা আমরা মানি না, আবার অনেক সময় বুঝেও বুঝতে চাই না। কেউ বললে সেটাকে আমরা জ্ঞান হিসাবে উড়িয়ে দিই। আজ তেমনই আমার মেয়ে জীবনের প্রথম শুরু করেছিল একটা recipe বানাবে বলে। সাফল্য প্রত্যেকেই পেতে চায়, ইচ্ছে প্রত্যেকের জীবনেই থাকে। তেমনি ওর জীবনেও সেই রকম হয়তো কখনো ইচ্ছে হয়েছিল যে আমি একটা কিছু বানাই। তা এই ডিম আলু সেদ্ধ দিয়ে নিয়েছে, eggdevil করবে বলে ও ঠিক করেছিল। সমস্ত কিছুই কিন্তু ইনগ্রিডিয়েন্টস যা দেওয়ার ছিল তা দিয়েছে, কিন্তু আমরা সবসময় চাই কি শর্টকাটে সাফল্য আসবে। আমরা কত দ্রুত সাফল্য পেতে পারি তার জন্য আমরা অতি ব্যস্ত হয়ে উঠি, আর তার জন্যই কিন্তু আমাদের সমস্ত কাজ ঠিক করা সত্ত্বেও ছোট্ট ছোট্ট ভুলগুলোকে আমরা সাথে নিয়ে সেই সাফল্যকে জয় করতে যাই, আর তখনই কিন্তু আমরা দোরগোড়ায় এসে হোঁচট খেয়ে পড়ি। ঠিক তেমনি এমনভাবে তো সমস্ত কিছুই রেডি করেছিল, ডিমগুলোকেও সেদ্ধ করে এইভাবে পুর দিয়ে পুরো এগ ডেভিলটাকে রেডি করেছিল। কিন্তু ওই যে বুদ্ধি, আমরা যতই স্মার্ট ওয়ার্ক করি না কেন বা অন্যকে নকল করার চেষ্টা করি না কেন, নিজস্ব কিছু বুদ্ধি অবশ্যই থাকা প্রয়োজন, যার দ্বারা তুমি তাৎক্ষণিক কী হতে পারে সেটা তুমি অনুধাবন করতে পারো। এখানে আলু মাখাটা করেছিল ঠিকই, কিন্তু আলুটাকে বাইন্ডিং করার জন্য যে একটা কর্নফ্লাওয়ার বা ময়দার গুঁড়ো বা চালের গুঁড়ো একটু প্রয়োজন, সেটা কিন্তু তাকে জ্ঞান আমি দেওয়া সত্ত্বেও তার মাথায় ঢোকেনি, কারণ সে হুবহু নকল করেছিল কাউকে। আর নকল করার অর্থ কি হতে পারে সেটা প্রত্যেকেই আমরা আমাদের জীবন দিয়ে উপলব্ধি করতে পারি। অনুসরণ করাটা ভালো, কিন্তু অনুকরণটা মোটেই ভালো নয়। কারণ অনুসরণ যদি না করি আমরা আমাদের অতীতের মহাপুরুষদের বিভিন্ন রকম বাণীও আমরা তাহলে কিন্তু ভুলে যাব এবং তাদের মধ্যে থেকে আমরা কোনোই শিক্ষা লাভ করতে পারবো না। তাই তো দীর্ঘ সময় ধরে খাটাখাটনি করে পুরোটা রেডি করেছিল, কিন্তু ওই যে কথায় আছে না, তীরে এসে তরি ডোবা। কড়াতে তেল দিয়ে ভাজতেও বসিয়েছিল, কিন্তু শেষে আর কড়ার থেকে নামাতে পারেনি।